ডিপ ফ্রিজে চিকেন কাটলেট এক মাসের উপরে কিন্তু তুমি বানিয়ে রেখে দিতে পারো, যখন ইচ্ছা হবে তখন খেতে পারবে। আমি কিন্তু বেশি করে যখন করি, বেশি করে করি তখনও খাই এবং বেশ কিছুদিনের জন্য স্টক করে রেখে দিই ডিপ ফ্রিজে। আমি বেশিরভাগ খাবার বাড়িতেই বানিয়ে খাই, তোমরা সেটা সকলেই জানো। চাউমিন মোগলাই তো বাড়িতে বানাই, এছাড়াও কিন্তু আমি চিকেন কাটলেট, চিকেন পকোড়া এসব কিন্তু আমি ভালোই বানাতে পারি। ভালো বলতে গেলে আমার হয়ে যায়, মানে চলার মতন হয়ে যায়, বাইরে থেকে কিনে খেতে হয় না। যখন তুমি খাবে তখন তুমি ভেজে নেবে, মানে ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে নেবে। দেখো আমারগুলো কিন্তু কি সুন্দর রয়েছে, প্রায় এক মাস হয়ে গেছে বানিয়েছি। বিশেষ করে বর্ষার দিন আসলে এরকম কিন্তু স্ন্যাক্সের প্রতি আমাদের সবারই একটা টান, একটা ভালোবাসা থাকে, আর বিশেষ করে বাড়িতে বাচ্চা থাকলে। তবে হ্যাঁ, তেলটা কিন্তু খুব সুন্দর করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু এগুলো ভালো আসবে না, ভালো হবে না আর কি। আমারগুলো দেখো কত সুন্দর কিন্তু খাস্তা হয়েছে, তোমাদেরকে আমি ভাজার পরেই সেটা দেখাবো। দেখো মানে তেলে দিতে দিতেই কিন্তু দেখো তেলটা আমার বেশি একটু গরম হয়ে গেছিলো। আমার মতন কে কে বাড়িতে বানিয়ে খেতে পছন্দ করো অবশ্যই একটু জানাবে। কতটা খাস্তা হয়েছিল কি বলবো আর। এরকম করে তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে স্টক করতে পারো ফ্রিজে। সন্ধেবেলার টিফিন একদম জমে যাবে, আর তার সঙ্গে যদি থাকে বাইরের বৃষ্টির ওয়েদার, খুব তাড়াতাড়ি হয়েও যায়। ঝামেলাটা যখন তৈরি করি তখন হয় ঠিকই, কিন্তু স্টক করে নিলে কিন্তু কোনো কিছু অসুবিধা হয় না। আমি কিন্তু পরোটাও কিন্তু স্টক করে রেখে দিই মাঝে মধ্যে, যেহেতু মেয়ের স্কুলে দিতে হয় তাই। দেখো আমি কিন্তু অল্প তেলে ভাজছি, বেশি করে কড়াইতে কিন্তু ছাঁকা তেল দিইনি, একটা একটা করে উঠিয়ে সাইডে সাইডে কিন্তু আবার রেখে দিচ্ছি, আবার পাশ থেকে আরেকটা একটা করে কিন্তু দিয়ে দিলাম। তোমরা অবশ্যই দেখে বুঝতে পারবে, পরে যখন আমি দেখাবো তখনই তোমরা দেখে বুঝতে পারবে যে কতটা খাস্তা হয়েছিল। যে কোনো কিছু একটু যত্ন করে করলে না সেটা সত্যিই খুব ভালো হয় এবং মানুষকে দিতেও সেটা খুব ভালো লাগে। দেখো সুন্দর করে করেছিলাম বলে এখন তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করতে পারছি। আর আমার একটা ভিডিও স্কিপও হয়ে গেল, মানে ওই লং ভিডিও তে আমি এই ভিডিওটা ছাড়বো আর কি। তা তোমরাও কিন্তু এরকম করে ট্রাই করতে কোনো কিছু রান্নাবান্নার ভিডিও দিয়েও কিন্তু লং ভিডিও কিন্তু দিতে পারো। অনেকেই কিন্তু লং ভিডিও দাও না, লং ভিডিও দেখো না। তুমি যদি অন্যের লং ভিডিও না দেখো, তোমার লং ভিডিও কিন্তু কখনোই ফেসবুক অন্য বন্ধুর কাছে সাজেস্ট করবে না। আমাকে অনেকেই মেসেঞ্জার করো, দিদি আমার ওই সমস্যা এই সমস্যা। সবার আগে বলবো ভিডিও করো, নিজের কন্টেন্ট দাও এবং শুধু অন্যের লাইভে ঘুরে বেড়ালেই কিন্তু চলবে না। এবং যদি কোনো লাইভে যাও সেখান থেকে কিছু শেখো, নিজে আগে শেখো তারপরে অপরকে শেখাও। এইভাবেই কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করতে হবে। একদিনই তুমি এখানে কিন্তু কেউ বড় হতে পারেনি, আর অন্য বন্ধু ছাড়া কেউ কোনোদিন এখানে কিন্তু বড় হতে পারেনি। সবসময় অন্যের পোস্টে নিয়ম করে লাইক কমেন্ট করবে এবং পাশাপাশি নিজের প্রোফাইলেও কিন্তু সুন্দর করে গুছিয়ে রাখবে নিজের প্রোফাইলটাকে। সবসময় একটা কথা মাথায় রাখবে, নিজের বাড়ির মানুষকে যদি ভালোবাসতে পারি তাহলে অন্যের বাড়ির মানুষকেও ভালোবাসতে পারবো। আমাকে যারা জিজ্ঞাসা করছো তাদেরকে নিশ্চয়ই আমি সাহায্য করছি, তার জন্যই তোমরা আমাকে ভালোবেসে জিজ্ঞাসা করছো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কত সুন্দর কিন্তু আমার কাটলেটগুলো হয়ে গেছে। আমার বাড়ির উঠোনে এখনও কত সুন্দর জল দেখতে পাচ্ছ, খুব খারাপ পরিস্থিতি কিন্তু মাঝখানে গেছিলো। দেখো একটু ভেঙে দেখাই কত।